পুরো গ্লোবাল মার্কেটের মধ্যে দেখছি ট্রেড ওয়ার শুরু হয়ে গিয়েছে ট্রাম্প স্যারের রেসিপ্রোকাল ট্যারিফ লাগু করার জন্য, এবং এরই ফলে আমরা বেশিরভাগ মার্কেটের মধ্যে বিভিন্ন ইন্ডেক্সের ওপর এবং বিভিন্ন অ্যাসেটস ক্লাসের মধ্যে বড় বড় সেলিং দেখতে পাচ্ছি। গতকাল 4th April Dow Jones 2200 point অর্থাৎ 5.5% একদিনে সেলিং হয়েছে, যেটা কোভিডের যে একদিনে যে সেলিংটা হয়েছিল তার থেকেও বেশি সেলিং কিন্তু আমরা 4th April 2025-এ দেখতে পেয়েছি। এছাড়াও ন্যাসডাকে আমরা 962 পয়েন্ট অর্থাৎ 5.8%-এরও বেশি সেলিং এসছে। তো ইউএস মার্কেটে এত সেলিং কেন হচ্ছে? ট্রাম্প স্যার তো তার নিজের দেশের জন্যই এই রেসিপ্রোকাল ট্যারিফ বিভিন্ন দেশে তিনি অ্যাপ্লাই করলেন, কিন্তু তার সত্ত্বেও আমরা দেখতে পাচ্ছি ইউএস মার্কেটে কিন্তু একটা হিউজ কারেকশন হচ্ছে। তো সেটা কেন হচ্ছে সেটা নিয়ে আজকের ভিডিওয়ে আলোচনা করব। এর সাথেই অন্যান্য কান্ট্রির যেসব ইন্ডেক্সগুলো আছে তার তুলনায় আমাদের ইন্ডিয়ান মার্কেটে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেলিংয়ের প্রেশার অনেকটা কম। তো সেটা কেন হচ্ছে সেটা নিয়েও আলোচনা করব। আর এছাড়াও আগামী দিনে কোন কোন সেক্টরকে আমরা ফোকাসে রাখবো যার মাধ্যমে আমরা একটা ভালো ইনভেস্টমেন্ট করতে পারবো, অথবা কোন কোন সেক্টর আগামী দিনে একটা ভালো মুভ দেখাতে পারে সেটা নিয়েও আজকের ভিডিওয়ে আলোচনা করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমার সকল ভিউয়ার্সদের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। যারা Share Shekho চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো আমরা দেখলাম 2nd April আমাদের ট্রাম্প স্যার রেসিপ্রোকাল ট্যারিফ চালু করলেন বিভিন্ন দেশের ওপর। কিন্তু 2nd April থেকে যদি আমরা ইউএস মার্কেটের দিকে ফোকাস করি সেখানে আমরা দেখতে পাচ্ছি dow jone লাস্ট 3 দিনে 9%-এরও বেশি, nasdaq index লাস্ট 3 দিনে 11%-এরও বেশি ড্রপ করেছে। কিন্তু ইউএস মার্কেটে এতটা সেন্টিমেন্ট কেন খারাপ হয়েছে? তার কারণ ট্যারিফ লাগানোর ফলে সেখানে কিন্তু গভর্নমেন্টের অর্থাৎ ফিসক্যাল রেভিনিউ হয়তো গ্রোথ হবে, কিন্তু আমরা মার্কেটের মধ্যে দেখছি একটা হেভি সেলিং হচ্ছে। কারণ কেন হচ্ছে এটা? আমেরিকার বেশিরভাগ প্রোডাক্টই তারা ইম্পোর্ট করে বিভিন্ন কান্ট্রির থেকে, যেমন কানাডা, মেক্সিকো, চায়না, বিভিন্ন কান্ট্রির থেকে কিন্তু তারা প্রোডাক্ট ইম্পোর্ট করে।
তো সেক্ষেত্রে আমরা এই যে ট্যারিফটা এতটা বেশি বিভিন্ন দেশের ওপর চালু করেছেন, তো তার ফলে কিন্তু কনজিউমারদের ওপর একটা ডাইরেক্ট এফেক্ট পড়ছে। একটা এক্সাম্পল দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করি। ধরুন কোনো একটা জিনিসের দাম 100 টাকা, তো তার উপর এই ট্যারিফ লাগানোর পর জিনিসের দামটা হলো 130 টাকা। তো এই 30 টাকা গভর্নমেন্টের ঘরে চলে গেল, কিন্তু এই টাকাটা আসলে কিন্তু কনজিউমারদেরকে পে করতে হচ্ছে, অর্থাৎ সাধারণ মানুষের ওপর কিন্তু একটা বড় চাপ সৃষ্টি হচ্ছে। এছাড়াও এই ট্যারিফ লাগানোর ফলে সব জিনিসের দাম কিন্তু অনেকটা বেড়ে যাবে এবং ইন্ডাস্ট্রির যে প্রোডাকশন সেটা কিন্তু কমবে, তাদের প্রফিটের মার্জিন কমে যাবে, যার ফলে কিন্তু ইকোনমির ওপর একটা বড় স্লোডাউন আসবে এবং এই স্লোডাউনের ফলে ইনফ্লেশন অনেক বেশি বাড়বে এবং এই দেশের মধ্যেও রিসেশন চলে আসার সম্ভাবনা থাকবে। এছাড়াও মানে ইউএস মার্কেটের যে বিভিন্ন ব্রোকার হাউস আছে, তাদের যেসব ইকোনমিক্সরা রয়েছেন তারা মনে করছেন আগামী দিনে কিন্তু যদি এই রিসিপ্রোকাল ট্যারিফ এইভাবে লাগু হতে থাকে তাহলে কিন্তু জিডিপির যে গ্রোথ, সেই গ্রোথ কিন্তু অনেক ডাউন হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এই সব সেন্টিমেন্টের জন্যই কিন্তু ইউএস মার্কেটের মধ্যে এতটা সেলিং আমরা দেখতে পাচ্ছি। আর share market সবসময় কিন্তু বর্তমান সেন্টিমেন্টের ওপরেই রিয়্যাক্ট করে এবং এর ফলে কিন্তু মার্কেটের মধ্যে একটা বড় আনসার্টেনিটি তৈরি হয়েছে এবং যার জন্যই কিন্তু আমরা মার্কেটের মধ্যে এতটা সেলিং দেখতে পাচ্ছি। এরপরেই আমরা দেখলাম 2 এপ্রিলে যখনই ট্যারিফ অ্যানাউন্স হলো, তারপর থেকেই আমরা চায়নার তরফ থেকে জানানো হয়েছিল যে তারা কাউন্টার অ্যাটাক করবে। তো লাস্ট ফ্রাইডেতে আমরা দেখলাম চায়না অ্যানাউন্স করেছে যে ইউএস মার্কেটে যেসব প্রোডাক্ট চায়না থেকে তারা ইম্পোর্ট করে সেই সব প্রোডাক্টের ওপর অ্যাডিশনাল 34% ট্যারিফ তারা চালু করবে, সেটা 10ই এপ্রিল থেকে। তো এর ফলে কিন্তু আরও বেশি মার্কেটের মধ্যে একটা প্যানিক তৈরি হয় এবং এর ফলে মার্কেটে আরও সেলিং প্রেশারটা বেড়ে যায়। তো সেই জন্যই কিন্তু আমরা লাস্ট ফ্রাইডেতে দেখেছি ডাউন জোন মার্কেটের মধ্যে একটা হেভি সেলিং হয়েছে। ট্যারিফ 9 এপ্রিল চালু হবার কথা আছে। তো মার্কেটের মধ্যে এই যে মানে আনসার্টেনিটি চলছে, এতটা হিউজ কারেকশন হচ্ছে, সেটা মোটামুটি আমরা কিন্তু 9 এপ্রিল পর্যন্ত একটা দেখতে পেতে পারি। এবারে আসছি আমাদের তুলনামূলকভাবে ইন্ডিয়ান মার্কেটের মধ্যে কিন্তু সেলিং প্রেশারটা অনেক কম রয়েছে। তো আমরা একবার যদি ডেটাগুলো দেখি, যে পুরো গ্লোবাল মার্কেটের দিকে ফোকাস করে যদি দেখি, ডাউন জোন লাস্ট 3 দিনে আমরা দেখেছি মানে 2 এপ্রিল থেকে 4 এপ্রিল পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি 9% ডাউন হয়েছে। ন্যাসড্যাকে আমরা দেখছি 11% ডাউন। ইউরোপ মার্কেটের দিকেও যদি ফোকাস করি, সেখানে DAX 8%, CAC 7%, FTSE 6%। এছাড়াও এশিয়া মার্কেটের দিকে যদি ফোকাস করি, সেখানে আমরা দেখতে পাচ্ছি গিফট নিফটি 6%, নিকাই 6%-এরও বেশি কারেকশান দেখিয়েছে। তো সেক্ষেত্রে আমাদের ইন্ডিয়ান মার্কেটের নিফটিকে যদি আমরা দেখি, সেখানে আমরা দেখছি 2%-এরও মানে মতন একটা সেলিং এখানে দেখতে পেয়েছি। তো এর মেন যে কারণটা হচ্ছে আমাদের যে ইউএস মার্কেটে যে আমরা এক্সপোর্ট করি, সেটা হচ্ছে আমাদের জিডিপির 2.2% সেখানের মতন আমরা ইউএস মার্কেটে এক্সপোর্ট করি। তার ফলে কিন্তু যেহেতু এতটা কম, তাই জন্য কিন্তু আমাদের ইন্ডিয়ান মার্কেটের ওপর খুব একটা বেশি ইম্প্যাক্টটা পড়ছে না। আর সব থেকে যে বেশি প্রোডাক্ট আমরা এক্সপোর্ট করি সেটা হচ্ছে ফার্মা, জেনেরিক মেডিসিন কিন্তু আমরা ইন্ডিয়ান মার্কেট থেকে সেটা এক্সপোর্ট করা হয়। তো ফার্মা সেক্টরের ওপরে একটা প্রভাব সেই জন্য আমরা কিন্তু লাস্ট ফ্রাইডেতে দেখেছি। লাস্ট ফ্রাইডেতে আমি একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, যদি এই ভিডিওটা আপনারা মিস করে থাকেন একবার দেখে নিতে পারেন। সেখানে ডিটেলসে আলোচনা করেছি কেন আমাদের ইন্ডিয়ান ফ্রাইডেতে একটা বড় সেলিং হয়েছিল, তো সেখানে কিন্তু ফার্মা সেক্টরের একটা বড় ভূমিকা ছিল, সেটা নিয়েও ডিটেলসে আলোচনা করেছি। যদি ভিডিওটা মিস করে থাকেন একবার দেখে নেবেন, অথবা আমি এন্ড স্ক্রিনেও কিন্তু এই ভিডিওটার লিঙ্ক দিয়ে রাখবো। তো আমাদের এক্সপোর্ট যেটা আমরা করছি তার মানে খুবই কম পরিমাণ কিন্তু আমাদের ডিপেন্ড হতে হচ্ছে আমেরিকা মার্কেটের ওপর, তার জন্যই কিন্তু আমাদের ইন্ডিয়ান মার্কেটে আমরা এতটা সেলিং প্রেশার দেখতে পাচ্ছি না। ট্যারিফ চালু হবার কথা আছে, সেটা হচ্ছে 9 এপ্রিল থেকে চালু হবে। তো তার মধ্যে আমরা কিন্তু মার্কেটের মধ্যে বেশ ভালো একটা আনসার্টেনিটি দেখতে পাচ্ছি। আর এর সাথে সাথেই আমাদের ইন্ডিয়ান মার্কেটেও কোয়ার্টার ফোরের রেজাল্ট 8 এপ্রিল থেকে আসতে শুরু করে দেবে। যদি কোম্পানির কোয়ার্টার ফোরের রেজাল্ট মোটামুটি ঠিকঠাক আসে, সেক্ষেত্রে কিন্তু আমরা একটা মার্কেটের মধ্যে কিন্তু বাউন্স দেখতে পারি। তো যাই হোক, সেটা আমাদের অবজার্ভে থাকবে যে কোয়ার্টার ফোরের কোম্পানির রেজাল্ট কীরকম আর্নিং রেজাল্ট আসছে, সেটার দিকে আমাদের ফোকাস রাখতে হবে। এবারে আসছি কোন কোন সেক্টরের ওপর আমরা ফোকাস রাখবো ইনভেস্টমেন্ট করার জন্য, অথবা কোন কোন সেক্টর ভালো মুভ আগামী দিনে করতে পারে। তো ব্যাংকিং সেক্টরের ওপর অবশ্যই আমরা লাস্ট ফ্রাইডেতে দেখেছি ব্যাংকিং সেক্টর কিন্তু সেভাবে ভালো সেলিং হয়নি। তো কেন ব্যাংকিং সেক্টরটা সেলিং হয়নি সেটা নিয়ে একটু আলোচনা করি। দেখুন, নিফটি 50-তে বিভিন্ন ধরনের সেক্টরের স্টক রয়েছে, যেমন IT আছে, অটো আছে, ফার্মা আছে, ইলেকট্রনিক্স আছে, ইঞ্জিনিয়ারিং আছে, টেক্সটাইল আছে, সব সেক্টরের কিন্তু স্টক নিফটি 50-তে রয়েছে। তো আর ব্যাংকিং সেক্টরে শুধুমাত্র ব্যাংকিং স্টকই রয়েছে, যার ফলে আমরা দেখেছি আর এই ব্যাংকিং সেক্টরের সঙ্গে কিন্তু এই ট্যারিফের কোনো সেরকম সম্পর্ক নেই। তো তার জন্য কিন্তু আমরা ব্যাংকিং সেক্টরের ভেতরে সেরকমভাবে কোনো ডিক্লাইন দেখিনি, একটা ফ্ল্যাট টু নেগেটিভে ক্লোজ পেয়েছি। কিন্তু নিফটির মধ্যে যেহেতু এতগুলো সেক্টর রয়েছে, তার জন্যেই বিভিন্ন সেক্টরের ইম্প্যাক্টটা আমরা নিফটির মধ্যেই দেখতে পেয়েছি। আর আগামী দিনে ব্যাংক এবং এনবিএফসি একটা ভালো মুভ হতে পারে। ফার্স্ট পয়েন্ট, যে ব্যাংক এবং এনবিএফসির ভেতরে সেরকমভাবে কোনো এই ট্যারিফের যে ইউএস মার্কেটের সাথে সেরকমভাবে কোনো রিলেটেড নেই। আর ব্যাংকিং সেক্টরের ভেতর এই যে মার্কেটের ভেতরে এতটা সেলিং হচ্ছে, টাকাটা ব্যাংকের কাছেই আসছে, কারণ আলটিমেটলি সব অ্যাসেটস ক্লাসেই, আমি গত ভিডিওটাতে আপনাদের সাথে আলোচনা করেছিলাম যে সব অ্যাসেটস ক্লাসের মধ্যেই কিন্তু আমরা ভালো ডিপ দেখতে পাচ্ছি। তো মানুষ তো যে কোনো জায়গায় টাকাটা রাখবে, তো তার জন্যই কিন্তু ব্যাংকের কাছে একটা ভালো মানি কিন্তু আসছে। ফলে কিন্তু ব্যাংকিং সেক্টরের মধ্যে কিন্তু আমরা আগামী দিনে একটা ভালো মুভ দেখতে পারি। আর এর সাথে সাথেই এনবিএফসি সেক্টরের মধ্যেও ভালো মুভ আসবে। এছাড়াও power sector, consumer durable sector, এইসব সেক্টরের মধ্যে কিন্তু আমরা ভালো মুভ দেখতে পারি। এছাড়াও যেসব কোম্পানির আমেরিকার সাথে সেরকমভাবে কোনো লেনদেন নেই, সেই সব কোম্পানিতেও, মানে বিজনেস আমেরিকার সাথে সেভাবে নেই, সেই সব বিজনেসের মধ্যেও কিন্তু আমরা ভালো গ্রোথ দেখতে পারি। মোটামুটি এই সব সেক্টরগুলোর ওপর কিন্তু আমাদের ফোকাস রাখলে আমরা ইনভেস্টমেন্টটাকে আরও ভালো করে করতে পারবো। কারণ এই যে একটা এত বড় একটা রেসিপ্রোকাল ট্যারিফ মার্কেটের মধ্যে এলো, এর ফলে কিন্তু যাদের কাছে ধরুন IT সেক্টরের স্টক রয়েছে, পার্সোনালি আমার নিজের কাছেও রয়েছে, তো IT সেক্টরের স্টক যখন রয়েছে সেখানে আমরা কিন্তু একটা হিউজ ডিক্লাইন দেখতে পাচ্ছি। তো সেই জন্য যেমন মানে এখন হয়তো এফআইএস এবং ডিআইএসরা বাই করছে না, তারা এখন মার্কেটের মধ্যে কিন্তু অবজার্ভ করছে, তারা এখন বাই করছে না, তারা দেখবে এই যে রিসিপ্রোকাল ট্যারিফের মধ্যে কোনো নেগোসিয়েশন হয় কি না, তারপরে কোন সেক্টরের যদি কতটা কি ডিক্লাইন আসছে সেটা অবজার্ভ করে হয়তো আবার নতুন করে বাই করতে শুরু করবে। তো আবার যদি এফআইএস এবং ডিআইএসদের বাই করা শুরু হয়, সেক্ষেত্রে কিন্তু মার্কেটকে আমরা আগামী দিনে ভালো মুভ করতে দেখব। তো আমার ভিউ অনুযায়ী মনে হচ্ছে আমরা ব্যাংকিং সেক্টর, এনবিএফসি, এছাড়াও যেসব power sector, consumer durable sector, এছাড়াও যেসব সেক্টর মানে যেসব স্টকের মধ্যে ইউএসের সেরকমভাবে কোনো এক্সপোজার নেই বা যাদের বিজনেস ইউএস মার্কেটের সাথে নেই, সেই সব স্টকগুলোকে আমরা আমাদের ওয়াচ লিস্টে রাখতে পারি। তো মোটামুটি আজকের ভিডিওয়ে এটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম যে পুরো গ্লোবাল মার্কেটের মধ্যে একটা ভালো সেলিং হচ্ছে, তার সাথেও আমরা ইউএস মার্কেটের প্রেসিডেন্ট স্যার ডোনাল্ড ট্রাম্প তিনি এত বড় রিসিপ্রোকাল ট্যারিফ চালু করলেন, কিন্তু তার সত্ত্বেও ইউএস মার্কেটের মধ্যে কেন এতটা সেলিং হচ্ছে, আমাদের ইন্ডিয়ান মার্কেটে কেন সেলিংটা কম হচ্ছে এবং কোন কোন সেক্টরকে আমরা আগামী দিনে ফোকাস রাখবো সেগুলো নিয়ে ডিটেলসে আলোচনা করলাম। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।